নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আপাতত কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার সকাল থেকে রোদ উজ্জ্বল আকাশ লক্ষ্য করা গেলেও মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে নতুন করে সিঁদুরে মেঘ দেখছে বঙ্গবাসী, কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আজ একটি নিম্নচাপ। সেই নিম্নচাপের প্রভাব কতটা, কবে নাগাদ কোথায় কোথায় পড়তে পারে, পুজোয় কিরকম আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সমস্ত কিছু জেনে নেব আজকের এই সংক্ষিপ্ত আলোচনায়। আপাতত কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। গতকাল সকাল থেকে রোদুজ্জ্বল কিছুটা আকাশ লক্ষ্য করা গেলেও মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে। তবে আকাশ বেশিক্ষণ পরিষ্কার থাকবে না আজ, এমন ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তারা জানিয়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে তিলোত্তমা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই উপকূলবর্তী জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত ফের উপকূলবর্তী জেলাগুলি এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাওয়া দপ্তরে তাদের রিপোর্টে আরো বলা হয়েছে, সমুদ্র এখন উত্তাল, তাই উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলবর্তী সমুদ্রতে 45 কিলোমিটারেরও বেশি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার সুপারিশ করেছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার উত্তর ও পশ্চিম এবং তার সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। সেই নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে আগামীকাল শুক্রবার উড়িষ্যা, অন্ধ্রের উপকূলের কাছাকাছি পৌঁছে যেতে পারে। এর ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে তারা আরও জানিয়েছে, উপকূলবর্তী দুই জেলা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হলেও হতে পারে বলে জানানো হয়েছে। তবে 28শে সেপ্টেম্বর থেকে ফের আবহাওয়ায় কিছুটা উন্নতি আসতে পারে বলে মনে করছেন প্রাথমিক রিপোর্টে। এদিকে উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই, তবে সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
আগামী শুক্রবার ও শনিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কারণ আপনার একটা লাইক আমাদের অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ।